বাংলাদেশি সিনেমার দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। শুধু অভিনয় নয়, এই দুই তারকার ব্যক্তিগত জীবন, লাইফস্টাইল আর আয় নিয়ে প্রচুর সমালোচনা। কিন্তু প্রশ্ন হলো, কে সবচেয়ে ধনী? আজকের ভিডিওতে থাকছে এক্সক্লুসিভ সেই তুলনা। অপু বিশ্বাসের ক্যারিয়ার শুরু হয় দুই হাজার ছয় সালে শাকিব খানের বিপরীতে। অপরদিকে বুবলির ক্যারিয়ার শুরু হয় দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতেই। অপু বিশ্বাসের মোট সিনেমার সংখ্যা আশিটি প্লাস এবং বুবলির মোট সিনেমার সংখ্যা বিশটি প্লাস। অপু বিশ্বাস শাকিব খানের বিপরীতে বাহাত্তর প্লাসটি সিনেমায় অভিনয় করেছে। অন্যদিকে বুবলি মাত্র এগারোটি সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাসের পারিশ্রমিক প্রতি সিনেমার জন্য আট থেকে দশ লক্ষ টাকা। অপরদিকে বুবলি প্রতি সিনেমার জন্য পাঁচ থেকে আট লক্ষ টাকা নিয়ে থাকেন। অপু বিশ্বাসের অন্যান্য আয়ের মধ্যে রয়েছে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, স্টেজ শো। অন্যদিকে বুবলির রয়েছে সংবাদ পাঠ এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। এছাড়াও অপু বিশ্বাসের অন্যান্য আরও আয়ের মধ্যে রয়েছে সোশ্যাল মিডিয়া স্পন্সর, ইউটিউব। অন্যদিকে বুবলি ইউটিউব এবং টিভি শো থেকে আয় করে থাকেন। অপু বিশ্বাসের লাইফস্টাইল এবং সম্পদ, অর্থাৎ নিজস্ব বাড়ি রয়েছে ঢাকায় এবং বগুড়ায়। অপরদিকে বুবলির ঢাকায় একটি ফ্ল্যাট রয়েছে। অপু বিশ্বাসের গাড়ি রয়েছে প্রাইভেট কার এবং এসইউভি। অন্যদিকে বুবলির শুধুমাত্র একটি প্রাইভেট কার রয়েছে। অপু বিশ্বাস বিভিন্ন ডিজাইনের গহনা এবং পোশাক পরতে ভালোবাসেন। বুবলিও তার মিডিয়ার গ্ল্যামার লুক বজায় রাখতে পছন্দ করেন। অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়কে এক্সপোজ করেন। অন্যদিকে বুবলি তার সন্তানের ব্যাপারে গোপনীয়তা বজায় রাখেন। অপু বিশ্বাসের ক্যারিয়ার পনেরো প্লাস বছরের, অপরদিকে বুবলির ক্যারিয়ার মাত্র সাত প্লাস বছরের। অপু বিশ্বাসের মোট সম্পদের পরিমাণ আট থেকে দশ কোটি টাকা। অন্যদিকে বুবলির মোট সম্পদের পরিমাণ তিন থেকে চার কোটি টাকা মাত্র। অপু বিশ্বাস এখনও সবচেয়ে ধনী নায়িকাদের একজন, বিশেষ করে তার দীর্ঘ ক্যারিয়ার আর বিভিন্ন ইনকাম সোর্সের কারণে। বুবলি নতুন হলেও তার উত্থান দ্রুত। তবে কে বেশি প্রিয় সেটা ঠিক করবেন আপনি। কমেন্টস করে জানান আপনার ফেভারিট কে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। ধন্যবাদ।